আজকের রান্নায় রইল একদম ঘরোয়া স্বাদের বাঙালি দুপুরের থালা। ইলিশ মাছ বেগুন দিয়ে, সঙ্গে ভাজা ভিন্ডি আলুর মশলাদার সবজি আর সাদা ভাত। প্রথমে ইলিশ মাছ ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপর বেগুনের পাতলা কাটা টুকরোগুলো ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোটালাম কাঁচা লঙ্কা, জল আর হলুদ মিশিয়ে দিলাম মশলা বানাতে। ফুটে উঠলে মাছ আর বেগুন দিয়ে দিলাম। ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। ইলিশ বেগুনের ঝোল একটুখানি পাতলা ঝরঝরে হয়ে এলেই নামিয়ে নিলাম। এবার বানাচ্ছি মশলাদার ভিন্ডি আলুর সবজি। প্রথমে আলু আর ভিন্ডি আলাদা করে হালকা ভেজে তুলে রাখলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে তাতে দিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কা। এবার মশলা, হলুদ, ধনে, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে কষালাম সুন্দর করে। শেষে তাতে ভেজে রাখা আলু আর ভিন্ডি মিশিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রান্না করলাম কিছুক্ষণ। একদম ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আজকের পেট পুজোর প্লেট। ইলিশ বেগুন, মশলাদার ভিন্ডি আলুর সবজি আর গরম ভাত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না @manjusrikitchen। ধন্যবাদ।